আচ্ছা, আমি যে ব্যাগ গেলে ঘুরতেছি, ইগের পেটে কি আছে? ওস্তাদ কইছে আর খুলতো না, আমি একটু চাই। হ্যাঁ, আল্লাহ যা করে আজকে, হ্যাঁ আল্লাহ যে যা করে। এটা কি? ওস্তাদ কইছে jadu এনে দেন, কিন্তু এটার ভিতরে এটা কি? এই আল্লাহ আল্লাহ, ওস্তাদ চলে এসেন নি? আল্লাহ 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 রে বাঁচাইছে, আল্লাহ রে বাঁচাইছে। ওস্তাদ ভালো আছেন ওস্তাদ? হ্যাঁ দেন শুরু করেন ওস্তাদ।
আসসালামু আলাইকুম। গুলিস্তানের মোড়ে, পার্কে অথবা স্টেডিয়াম মার্কেটে প্রতিদিন হাজার হাজার মানুষকে jadu দেখিয়ে ধোকা দেওয়া হয়, ঠিক কিনা ব্যাঠিক? জীবনে অনেক দেখেছেন যারা শার্ট প্যান্ট পরে jadu দেখায়, আজকে দেখবেন হুজুর jadu দেখাচ্ছে, কি ঠিক কিনা ব্যাঠিক? এমন jadu, এমন jadu যে আপনারা আগে যা দেখেছেন তা, পেট কাটা, গলা কাটা, মাথা কাটা, মেরে ফেলা, ধ্বংস করা, নিয়ে আসা, সবকিছু এর ভিতরে পাবেন, ঠিক কিনা ব্যাঠিক? এর মধ্যে অনেক কওমি মাদ্রাসার ছাত্র ধোকা খেয়েছে, মানে টিফিনের টাকাগুলো দিয়ে চলে আসে, শুধু পাঁচটা হানিম পাঁচটা হানিম, এরপরে ফুল টাকাটাই খেয়ে ফেলে, ঠিক কিনা ব্যাঠিক? আজকে jadu দেখবেন, jadu শিখবেন। কোরআনের একটা আয়াত বলি, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযুনা ফুরুজাহুম। তোমরা তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করো, মুমিন নারী এবং পুরুষগণ চক্ষু নিম্নগামী করো, বারবার ধোকা খেও না। ফালা নুকিমু লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, কিয়ামতের দিন ওজন দেওয়া হবে না যারা মানুষকে ধোকা দিয়েছে। কিভাবে ধোকা দেয় শিখে নেন।
কি সবাই শিখার জন্য তৈরি? কথা বলছেন না কেন? শিখার জন্য তৈরি? Thank you. আজকে ahsan habib pair ভাই jadu দেখাবেন এবং শিখাবেন।
কি দেখতে পাচ্ছেন? কি দেখতে পাচ্ছেন আপনারা? দুটা কালার, হ্যাঁ, দুটা ফুল, একটা হচ্ছে লাল আর একটা হলুদ। হ্যাঁ, হলুদটা আমি আমার সাগরেদের কাছে দিলাম।
একটা রেড আর একটা ইয়েলো কালার,
সময় কম তাই বেশি কথা বলছি না, এর ভিতরে অনেক কিছু আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাগফির লানা যুনুবানা। কি দেখছেন? হাতে একটা কাগজ, তাই তো? ভালো করে চক্ষু খুলে রাখেন, চোখে কিন্তু ইতিমধ্যে ধান্দা দিয়ে দিয়েছি। আর কেউ দয়া করে কেউ হাত মুঠ মুঠ এভাবে বন্ধ করবেন না, তাহলে আমি শেষ। সাবধান, বিপদে ফেলায়েন। আসলে এটাও ভুয়া কথা একদম। আপনার যা ভালো লাগে তা করুন। কি ঢুকালাম বলবেন কিন্তু লাল
লাল কালার।
megik। বিসমিল্লাহির রহমানির রহিম। হাঙ্কু পাঙ্কু ছু, সব কিছু ভুয়া।
আরে ভাই এটা কি দেখতেছি? আরে আরে এটা কি দেখতেছি?
কালার কি কালার ছিল?
আরে লাল ছিল। ও My goodness, মারহাবা বলে,
লাল ছিল।
ওস্তাদ এটা কি দেখাইলেন ওস্তাদ? হ্যাঁ
মারহাবা।
বিসমিল্লাহির রহমানির রহিম। এবার কি দিলাম?
ইয়েলো।
ইয়েলো। সু বিসমিল্লাহ, সব মন্ত্র কিন্তু ওদেরটা ভুয়া। সুমন্ত্র সু কালীকুতা খা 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 খু। কি দিলাম? কি আসলো?
লাল আসলো।
লাল।
ওয়াও, আবার বলে মারহাবা।
ভালো লাগছে না? এভাবেই ধোকা খাচ্ছেন প্রতিদিন, সব হাতের কারসাজি। আবার দেখছেন কি ঢুকালাম?
লাল লাল।
বলবেন একটু, কি ঢুকাইলাম? লাল। ফু, কি আসলো?
ওয়াও
আবার দেন, ভালো লাগবে নিশ্চয়ই। শিখে নেন, কখনো ধোকা খাবেন না। যদি বলেন যে তোর আব্বা মরে যাবে, তুই রাস্তায় গিয়ে অ্যাক্সিডেন্ট করবি, বললে হ করলাম, তবু তোর এক টাকাও দিব না। সব মরে যাক, সব মরে যাক ভাই, ধোকা খাবেন না, ধোকা খাইলেও বিপদে পড়বেন। কি ঢুকাইলাম?
সবুজ লাল।
সবুজ বলে লাল।
ওয়াকি লাল বাইরে কি আছে?
এই
ওয়াও, কি দেখে
ওকে ফাইন, একটা শেষ করলাম। আর দেখবেন ও মাস সারা রাত দেখতে ইচ্ছে করবে।
আচ্ছা সংক্ষিপ্ত দেখাই আমরা ইনশাআল্লাহ।
একটা ইমার্জেন্সি jadu দেখেন, একটা ইমার্জেন্সি jadu দেখেন। মানে স্কুল কলেজে যদি আপনার সিগারেট খান, প্লিজ আপনাদেরকে বলার উদ্দেশ্য হচ্ছে আমি দেখাই দিব যাতে করে আপনারা কোথাও ধোকা না খান। সবগুলো দেখাবো না, দু একটা দেখাবো। স্কুল কলেজে যদি সিগারেট খান, হ্যাঁ সিগারেট খেতে হলে এরকম একটা বক্স কিনে নেবেন। যখনই মনে হবে দোস্তকে বলবেন, দোস্ত তোমার কাছ থেকে এখানে একটা সিগারেট রাখো। কিছু আছে দেখতে পাচ্ছেন?
না না,
আছে? আমার হাতের দিকে খেয়াল রাখবেন, megik কিন্তু আপনাদের চোখে দান্দা দিয়ে ফেলাইছে। সুমন্ত্র সু ফাল্লাহু খায়রুন হাফিজা। কিছু দেখতে পাচ্ছেন?
ওয়াও, সিগারেট।
কিছু দেখতে পাচ্ছেন? দেখেছেন কিছু? ও মনে করতেছেন যে অরিজিনাল কিনা? হ্যাঁ, একেবারে একেবারে জেনুইন অরিজিনাল।
ঠিক আছে ওস্তাদ, রাখি দিলাম।
এই উস্তাদের সামনে বেয়াদবি
সতর্কীকরণ, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, জিন্দিগিতে খাবো না, ঠিক কিনা বে ঠিক? আমাদের এখানে ভিডিও হচ্ছে, সিগারেট নয় চকলেট খাবেন। আবার দেন ভ্যানিশ। আছে কিছু?
না।
রকি কমবে গেলে।